Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তো বিন্দাস আছি। হ্যাঁ, এখন রান্নাঘরে ঢুকেছি। এত তাড়াতাড়ি আমি রান্নাঘরে ঢুকি না, তোমরা সবাই জানো, কারণ আমি ভিডিও ছেড়ে তারপরে ঠিক 11টা নাগাদ রান্নাঘরে ঢুকি। বাট দুঃখের বিষয় যে আমাদের ওয়াইফাই কানেকশনের প্রবলেম হয়েছে, বাট আমাদের বাড়িতেই পার্টিকুলার হয়েছে, অন্য কারো হয়নি, কেন জানি না। তো ওখান থেকে লোক আসবে, কখন আসবে জানি না, আর কখন তোমাদেরকে ভিডিও পোস্ট, তাও তো সকালবেলাতে তোমাদের এখানে আমি ভিডিও পোস্ট করেছি, কিন্তু আদার্স অ্যাপসে আমি এখনো ভিডিও পোস্ট করতে পারিনি। মাইন্ডটা খুব ডিস্টার্ব হয়ে যায়, কি বলো তো, টাইমেরটা টাইমে যদি না ছাড়া হয়, তোমরা ভালো করেই জানবে যে সেইভাবে ভিউজ হয় না। তো ওই জন্য আর যেই যেই জায়গাতে আমি ছাড়িনি সেই জায়গাটা আমার এখন ভালোবাসার জায়গা হয়ে দাঁড়িয়েছে, ওখানে একটু বেশি ভালোবাসা পাচ্ছি তোমাদের থেকেও বেশি। তো সেই কারণের জন্য মনটা একটু খারাপ লাগছে। তো তার সাথে সাথে কি হচ্ছে বলো তো, মানে ওইদিকে যেহেতু নেট নেই, এদিকে রান্না বান্না সব গুছানো হয়ে গেছে, বুঝেছে? রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর রান্না তাড়াতাড়ি আজকে করতেও হবে আমাকে, কারণ হচ্ছে গ্যাসের ওভেনটা না আমরা মিনিমাম 4 মাস কি 3 মাস পর পর সার্ভিসিং করানো হয়। তো শাশুড়ি মা মারা গেছেন আজ মনে হয় 3 বছর হতে চললো, বাট এখনো পর্যন্ত সার্ভিসিং করানো হয়নি। তো সেই কারণের জন্য একটু প্রবলেমও হচ্ছে। আজকে আসবে, 11টার সময় টাইম দিয়েছে। ঝটপট করে রান্না করে নিই। আর রান্না কি হবে জানো, এই বছর এই ফার্স্ট আমরা ইলিশ মাছ খাচ্ছি। কারণ সত্যি কথা বলতে এটা শাশুড়ি মায়ের থেকে শিখেছি, একটু নাকটা বেশি বড়। কারণ ইলিশ মাছ দেখবে পয়সা দিয়ে কিনলে, কেনার পরে যদি মন মতো না হলো, ওরকম খেয়ে পোষায় না ঠিক। তো ইলিশ মাছ এখন কিছুদিন আগে পর্যন্ত দাম দিয়ে কিনে খাওয়াটা বেমতলব। জানি না এই মাছটা তোমাদের দাদাভাই 800 টাকা কেজি কিনে নিয়ে এসেছে, কেমন হবে। 500 টাকারও ছিল, কিন্তু এটা বললো একটু ভালো হবে, ভালো হলেই ভালো। আর ইলিশ মাছ ওই কিছুদিন আগেও একবার নিয়ে এসেছিল মনে হয়, বড় ইলিশ নয়, ছোটোর মধ্যে। ওই ইলিশটা কেমন যেন মুখ মেরে যাচ্ছিল, মনে হচ্ছিল কি বলতো কোলেস্ট্রলের মাছগুলো সেই বরফ চাপা দিয়ে দিয়ে অনেকদিন রাখলে যেরকম লাগে ঠিক সেরকম লাগছিল। ওই জন্য ইলিশ মাছ আমি বলেছি একদম উঠাবেই না যতক্ষণ না বর্ষাকালে ভালো টাটকা ইলিশ পাচ্ছি। আর যদিও এখানে টাটকা ইলিশ সেইভাবে আর আসে না, আর বাংলাদেশ থেকে তো ইলিশ এর কথা ভুলেই যাও, আগে আসতো এখন আসে না। অনেক রকম দু নম্বরই জিনিস আদান প্রদান হয় বলে ইলিশ মাছ দিয়ে, সেই কারণের জন্য এখন টোটালি ইলিশ মাছ ওখান থেকে ট্রান্সফার হওয়া বন্ধ হয়ে গেছে। যদিও আমি এটা জানি না, বাংলাদেশেরই কিছু বন্ধু আমার সাথে যুক্ত আছে, তারা বলে যে এই কারণের জন্য ইলিশ মাছ এখান থেকে যায় না, সাপ্লাই দেয় না। তো যাই হোক, অনেক বকবক করে নিয়েছি, দেখিয়ে দিই কি রান্না করছি, তারপরে আবার পরে কথা হবে। এই দেখো ইলিশ মাছটা দেখে মনে হচ্ছে ভালো হবে, এবার জানি না।
না খেলে তো বুঝতে পারবো না, কিন্তু দেখে মনে হচ্ছে ভালো হবে। আর এটা হচ্ছে আমার কিটি সোনার মেটে। আর এদিকে দেখো সমস্ত সবজি আমি কেটে রেখেছি, বেগুন আলু দিয়ে সর্ষে দিয়ে করব, আর ঘি করলা ভাজবো, আর কিচ্ছু না। এদিকে ধনে পাতা রয়েছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে। আর এদিকে তোমার কি বলে ওর নাম, পেঁপে সিদ্ধ দিয়েছি, তোমার দাদা ভাই খাবে। তো চলো ভাতটা নামিয়ে নিই, পরে আবার দেন আসছি। যদিও বেশি বড় করবো না ব্লগটা। দেখো মাছগুলোতে কিন্তু ডিমও আছে, জানি না কেমন হবে। বেশি বেশি ডিম থাকলে সেই মাছের একদম স্বাদ হয় না, এরকম অল্প অল্প ডিম আছে তো এই মাছটার স্বাদ হতে পারে। তোমরা কে কে ঘি করলা ভাজা খেতে ভালোবাসো? আমার কিন্তু ভালো লাগে ঘি করলা ভাজাটা। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, জানো তো এই ইলিশ মাছটা না আমি আর আমার ছেলে যতই সর্ষে দিয়ে বেগুন দিয়ে করো, আমরা কিন্তু ভাপা খেতে বেশি পছন্দ করি। তো এই তো শুরু খাওয়া, ওর জন্য আর আজকে ভাপা করলাম না, কিন্তু ছেলে স্কুলে গেছে, আসলেই আমার ছেলে বলবে মা একটু ভাপাই করতে পারতে। তো প্রথম নিয়ে এসেছে বলে আমি আর ভাপা করলাম না। এরপরে দেখি মাছটা কিরকম, যদি সেরকম হয় তাহলে তো তোমার দাদাভাই আবার নিয়ে আসবে, কারণ ইলিশ মাছ বলে না, যেই জিনিসটাই আমি আমার ছেলে ভালো খায় সেটাই তোমাদের দাদাভাই বেশি নিয়ে আসার চেষ্টা করে। তো যাই হোক, আজকের দিনটা আমরা সর্ষে দিয়েই খাই, বেগুন দিয়ে। নেক্সট যেদিন নিয়ে আসবে সেদিন ভাপা করে দেবো ছেলেকে। তোমাদের দাদাভাই বলছিল যে আমি কিছু খাইনি জিম থেকে এসে, যে একটুখানি একটা মাছ ভেজে খেয়ে নাও। বলো তো ছেলে স্কুলে গেছে, ছেলে যে জিনিসটা ভালোবাসে সেই জিনিসটা কি মা একা একা খেতে পারে? কোনো মা পারে? রান্নার সব রেডি থাকলে কাজ করতে বেশি সময় লাগে না বলো? মোবাইলটা হাতে না ধরলেই কাজ তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু নেট নেই তার জন্য আজকে রান্না তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই তো এক বসাবো আর হয়ে যাবে, কতক্ষণ লাগবে? ঘি করলা ভাজা হয়ে গেছে, এই দেখো। এর মধ্যে একটু তেল দিয়ে দিই। তোমাদের দাদাভাই বলে গেছে বেশি তেল দিয়ে করবে না, কিন্তু আমার মনে হয় একটু ভাপাতে, একটু ভাপা বলছি, এই সর্ষে ইলিশে একটুখানি তেল না দিলে, তেলের হাতটা একটু বেশি জানো তো, কিন্তু কমাতে হবে। ছেলেটারও জানো তো খুব অম্বলে ভুগছে ছেলেটা আমার। যেহেতু মাছ মাংসটা একটু বেশি খাওয়া হয়, তাও তোমাদের দাদাভাইকে আমি বলে বলে অনেকটা কমিয়েছি। আগে অতিরিক্ত নিয়ে আসতো, আমি বলেছি একটু কম কম নিয়ে আসবে, কারণ ছোট ছেলে তো ও বোঝে না, বেশি থাকলেই আমাকে দিতে হবে বায়না করে, আর তখন মা হয়ে পারা যায় না দিয়ে। এবার দিয়ে ফেলি, কিন্তু ক্ষতি হচ্ছে তো ওরই।
তো চলো রান্নাটা করে একবারে দেখিয়ে ব্লগটা শেষ করে দেবো, বেশি বড় করবো না, বেশি বড় করলে তোমরা দেখো না, ভালোবাসা দাও না। দেখো মিক্সিতে বাটছিলাম, মিক্সির এটা পুরো ভেঙে গেল, ভিতরের যে নাটটা থাকে এটা ভেঙে গেল, কেন কিসের জন্য জানি না। অনেক বছর পরে মনে হয় আজকে শিলনোড়াতে বাটবো, কি করা যাবে। আর ওই মিক্সিতে যে সর্ষেটা দিয়েছিলাম ওই সর্ষেটা আমি আর বাটবো না, কারণ এ দেখো এইটা না ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়েছে, ভিতরে একটু হলেও তো পড়েছে। তো ফালতু শুধু শুধু ওইটুকু সর্ষে বাঁচানোর জন্য আমি এর কোনো ডাস্ট আমরা খেতে চাই না। চলো কষ্ট করেই আজকে একটু করি। আমার মা ঠাকুমারা তো এতেই বেটে খেয়েছে একটা সময়, তাই না বলো? এখন নাই আপডেট হয়েছে সব, কিন্তু একটা সময় শিলনোড়াতে বেটেই সবাই কাজ করেছে। যদি আমি বেশি দিন করিনি। কমপ্লিট হচ্ছে আমার ইলিশ মাছ। ভালো গো, মাছটার গন্ধ খুব সুন্দর, ভালোই হয়েছে। এখনো মুখে দিয়ে দেখিনি কিন্তু, বাট গন্ধতে বলে দিলাম মাছটা ভালো স্বাদ হবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।